এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সরকারি সংস্থার সাথে প্রথমবারের মতো দ্বিমত পোষণ করে সেনাবাহিনী যে বার্তা দিল এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা গতকালকে নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনাবাহিনী রীতিমতো একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংবাদ বিজ্ঞপ্তির শিরোনামটা ছিল এমন যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জন ব্যবস্থাপনা এবং ডেঙ্গু সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা সাতাশ মে মঙ্গলবার সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশু বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা নেই বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলভাবে কাজ করে যাচ্ছে এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থা সমূহকে দায়িত্ব প্রদান করায় যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে আমরা গত মাসে সরকারি কোনো সংস্থার দশ বক্তব্যের বিরোধিতা করতে দেখলাম সেনাবাহিনীর এমনটাই তো হওয়া উচিত সেনাবাহিনীর সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আশা ভরসা স্থল চারিদিকে এত অনিশ্চয়তা সেই জায়গায় ভরসা স্থল সেই জায়গায় মানুষ খানিকটা হতাশ কথা বলতেই হবে যে সেনাবাহিনীর প্রতি গত মাসে আসলে হতাশ মানুষ আশা করে হয়তো এই যে মব হচ্ছে এখানে বিশৃঙ্খলা ঘটছে ওখানে উল জনগণ নানা কর্মকাণ্ড করছে নেতিবাচক সেনাবাহিনী প্রোটেক্ট করবে কিন্তু দশ মাসে সেগুলো হয়নি একের পর এক ভবন বোলার দিয়ে গুলিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষ দল মতের উর্ধে উঠে আঘাত পেয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি বত্রিশ নম্বর সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছিল গিয়েছিল। সেনাবাহিনী চলে এসছে ভাঙতে দিয়েছে এরকম অসংখ্য শত শত ঘটনা আছে কোনটা রেখে কোনটাকে বলবো সেটি একটি রেডমার্ক ঘটনা যার কারণে আমি সেটির কথা বললাম সেনাবাহিনীর প্রতি মানুষ আসলে হতাশ কিন্তু হতাশার জায়গাটি আশার আলো কিভাবে জানা জ্বালাবে সেনাবাহিনী কিংবা জ্বালাবে কিনা মানুষ সন্ধিহান আমরা সবাই সন্দিহান সেই জায়গায় একটা গালগপ্প ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের এই গালগপ্পের বিরুদ্ধে সেনাবাহিনীর অবস্থান আমি এটিকে সাধুবাদ জানাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন ব্যক্তি তার নাম কি মোহাম্মদ এজাজ সম্ভবত এই মোহাম্মদ এজাজ হিজবুত তাহরীরের সদস্য নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনে হিজবুত তহরীরের সদস্য বলে গণমাধ্যমে খবর এসছে কোথায় কাকে নিয়োগ করা হচ্ছে বাংলাদেশের মানুষ দেখুন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মানে প্রশাসক মানে বা মেয়র মানে খানিকটা মন্ত্রীর পদমর্যাদার ঢাকা উত্তর কিংবা দক্ষিণের মেয়র নিয়োগ করা হয়েছে নামহীন গন্ধহীন একটি ছেলেকে এই এজাজকে আপনি চেনেন আপনি কখনো দেখেছেন কি তার অবদান কিসের ভিত্তিতে তিনি নিয়োগ হয়েছেন আবার নিয়োগপ্রাপ্ত হবার হওয়ার পরে তার নামে জঙ্গি সংগঠনে জড়িত থাকার খবর বেরিয়েছে আর সেই লোক একটা গাল গপ্প দিয়েছেন যে বর্জ্য ব্যবস্থাপনা গরু ছাগলের গোবর পরিষ্কার করা কি সেনাবাহিনীর কাজ মশা মারা সেনাবাহিনীর কাজ আপনি কি মশা মারতে কামান দাগাতে চান ওই যে যে একটা কথা আছে এই কথা কি বাস্তবায়ন করতে চান মশা মারতে সেনাবাহিনীকে আনতে চান বক্তব্য প্রসঙ্গে এই এজাজ নিষিদ্ধ ঘোষিত এজাজ বলে ফেলেছেন কোন জায়গায় বা বলেছেন মানুষকে মিথ্যা আশ্বাস দিয়েছেন সেনাবাহিনী জানেই না অবগতই নয় এরকম গাল গল্প করেই দেশটা চলছে দেশ শাসন চলছে সেই জায়গায় আমরা সেনাবাহিনীকে সাধুবাদ জানাই যে প্রথমবারের মতো সরকারি কোনো সংস্থার ব্যাপারে তারা দ্বিমত পোষণ করল এবং সেনাবাহিনী বলেছে যে আমরা এ বিষয়ে কোনো অবগত নই এবং ভবিষ্যতে ওই ধরনের কোনো কার্যক্রমে সম্পৃক্ত হবার কোনো পরিকল্পনা সেনাবাহিনীর নেই এবং এটিও বলেছে সাথে সাথে যে কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থা সমূহকে দায়িত্ব প্রদান করায় যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে অর্থাৎ একজন এজাজ প্রশাসক সেনাবাহিনী তো বুঝতে পারছে সেনাবাহিনীরও তো যারা সেনা কর্মকর্তা শীর্ষ সেনা কর্মকর্তা জুনিয়র থেকে সিনিয়র তাদেরও তো বিবেক আছে ভাই তারাও তো এদেশের মানুষ আপনার আমার মতো বিবেকবান মানুষ একজন কোথাকার কোন ছেলে নিয়োগ পেয়েছে ঢাকা উত্তরের প্রশাসক বলে দিল ঘোষণা দিয়ে দিল যে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হবে সেনাবাহিনী তার চাকর যখন খুশি তখন পরিষ্কার করতে দিয়ে দেবে এই হইসে অবস্থা সেনাবাহিনীর মান সেনাবাহিনীর মর্যাদা সেনাবাহিনীর নিজেকেই রক্ষা করতে হবে আজকে সেনাবাহিনীকেও সেনাবাহিনীকেও মান মর্যাদায় বর্তমান সরকার এইভাবে নিচে নামিয়ে দিয়েছে সেনাবাহিনী নিশ্চয়ই উপলব্ধি করে উপলব্ধি করছে এই যে ছোট ছোট ছেলে পেলে সেনা প্রধানের সাথে ছোট ছোট ছেলে পেলে এক করে ফেলানো হয় দেওয়ার কথা বলা হয় আমরা তো সেনাবাহিনীর এরকম নীরব ভূমিকা প্রত্যাশা করি না এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র প্রশাসকের বক্তব্যের এগেনস্টে সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে আমরা তেমনটাই সেনাবাহিনীকে দেখতে চাই সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমরা সেই জায়গাটাতে সেনাবাহিনীকে আসনে দেখতে দেখতে মাথা উঁচু সেনাবাহিনীকে সেনাবাহিনী এই যে যে ভূমিকাটা পালন করলো উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মেয়রের বক্তব্যের বিরুদ্ধে আমরা সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে সেনাবাহিনীকে এভাবেই দেখতে চাই